সোনামণিরা, আজকে আমরা শিখব ব্যঞ্জনবর্ণ দিয়ে কি কি শব্দ হয়। Thanks for watching my channel. পরবর্তী ভিডিওগুলো পেতে দ্রুত চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন, লাইক করে দিন, পাশেই থাকুন। ইও, ইওতে মিঞ্চা মিয়া, মিঞ্চা বসে দোয়া করে। ট, টতে টিয়া, টিয়া দেখতে বাড়ি সুন্দর। ঠ, ঠতে ঠেলাগাড়ি, ঠেলাগাড়ি মাল বহন করে। ঢ, ঢতে ডাব, ডাব খেলে অসুখ সারে। ঢ, ঢতে ডাকঢোল, ডাকঢোল বাজে ঢং ঢং। মূর্ধন্য, মূর্ধন্যতে হরিণ, হরিণ ছানা ভয়ে মরে। ত, ততে তিমি, তিমি হলো সাগরের রাজা। থ, থতে থালা, থালাতে খাবার খায়। ধ, ধতে দাদা দাদি, দাদা দাদি গুরুজন। ধ, ধতে ধান, ধান ভাঙলে চাল হয়। দন্তন্য, দন্তন্যতে নারিকেল, নারিকেল থেকে তৈল হয়। প, পতে পেঁপে, পেঁপে পাকা খেতে মজা। ফ, ফতে ফানুস, ফানুস ওড়ে আকাশপথে। মায়েরা অবশ্যই চ্যানেলটির পাশে থাকুন, আপনার সন্তানের মেধা।